শহরের ভেতরে এমন একটা কমপ্লেক্স যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ শুধু কাজই করে না, ভবিষ্যৎকে গড়ে তোলে, যেখানে প্রতিটি জানালা, প্রতিটি করিডর প্রযুক্তির নতুন অধ্যায় লিখছে। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলের গ্যাংনাম জেলায় দাঁড়িয়ে আছে স্যামসাং টাউন, এক বিশাল কর্পোরেট কমপ্লেক্স যেখানে Samsung electronics, Samsung C and T corporation R Samsung life ইন্স্যুরেন্সের সদর দফতর অবস্থিত। এটা শুধু একটি অফিস নয়, এটা কোরিয়ার গর্ব, প্রযুক্তি প্রেমীদের স্বর্গ। স্যামসাং টাউন গড়তে খরচ হয়েছে প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় টাকায় প্রায় তিন হাজার সাতশো কোটি টাকা। দুই হাজার আট সালে এর নির্মাণ শেষ হয়, আর এখন এখানে হাজার হাজার কর্মী একসাথে কাজ করছে। পুরো কমপ্লেক্সে আছে তিনটি আকাশচুম্বী টাওয়ার, যেগুলো আধুনিক আর্কিটেকচারের এক অনন্য উদাহরণ। স্যামসাং টাউনের সবচেয়ে আকর্ষণীয় অংশ স্যামসাং ডি লাইট। এটা এক ধরনের প্রযুক্তি প্রদর্শনী কেন্দ্র, যেখানে সাধারণ মানুষও ঢুকে স্যামসাংয়ের নতুন গ্যাজেট, এআই সলিউশন আর ভবিষ্যতের টেকনোলজি হাতে কলমে দেখতে পারে। এছাড়াও আছে অত্যাধুনিক কনফারেন্স সেন্টার, চব্বিশ ঘন্টা সিকিউরিটি সিস্টেম, কর্মীদের জন্য জিম, মেডিকেল সেন্টার আর একাধিক ক্যাফেটেরিয়া। এখানে কাজের পরিবেশ এতটাই আরামদায়ক ও হাইটেক যে কর্মীরা মনে করেন তারা ভবিষ্যতের শহরে বসবাস করছেন। স্যামসাং টাউনের ভবনগুলোতে ব্যবহার হয়েছে energy efficient glass, smart lighting আর পানি পুনর্ব্যবহার ব্যবস্থা। এমনকি ছাদে রয়েছে সবুজ বাগান, যা গরম কমায় আর বাতাসের মান উন্নত করে। স্যামসাং প্রমাণ করেছে বড় কর্পোরেট অফিসও হতে পারে পরিবেশ বান্ধব। স্যামসাং টাউনে প্রতিদিন গড়ে কুড়ি হাজারের বেশি কর্মী যাতায়াত করেন। স্যামসাং ডি লাইটে প্রতি বছর লাখো পর্যটক ভিড় করেন। ভবনের ভিতরে হাইটেক এলিভেটর আছে, যা মাত্র কয়েক সেকেন্ডে উপরের তলায় পৌঁছে দেয়। স্যামসাং টাউন থেকে বের হয় বিশ্বের সেরা স্মার্টফোন, টিভি, সেমিকন্ডাক্টর আর হোম অ্যাপ্লায়েন্সের পরিকল্পনা। স্যামসাং টাউন শুধু একটি অফিস নয়, এটা দক্ষিণ কোরিয়ার প্রযুক্তিগত শক্তির প্রতীক, যেখানে প্রতিদিন নতুন উদ্ভাবনের জন্ম হয় আর সেই উদ্ভাবন ছড়িয়ে পড়ে সারা পৃথিবীতে। আপনি যদি সিউল যান, একবার অবশ্যই স্যামসাং ডি লাইটে ঢুকে দেখবেন, কারণ এখানে দাঁড়িয়ে আপনি বুঝতে পারবেন প্রযুক্তির ভবিষ্যৎ কেমন দেখতে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমনই প্রযুক্তি আর ভ্রমণ ভিডিও পেতে চাইলে এখনই ফলো করুন আমাদের চ্যানেল।